নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চলে এসেছি পাঁচটার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। চোখ রাখবো খবরে। একদিকে যখন এসএসসি নিয়ে ভবনের এসএসসি ভবনের বাইরে চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ, অপরদিকে গ্রুপ সি ও গ্রুপ ডির কর্মচারী করুণাময়ীতে অবস্থান বিক্ষোভ। তাদের দাবি, যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করা হোক, যতক্ষণ না পর্যন্ত বিচার হচ্ছে তারা অবস্থান বিক্ষোভে অনড় থাকবেন। একদিকে যখন এসএসসি ভবনের বাইরে চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ, অপরদিকে গ্রুপ সি ও গ্রুপ ডির কর্মচারীরা করুণাময়ীতে অবস্থান বিক্ষোভ। তাদের দাবি, যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করা হোক, যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে তারা অবস্থান বিক্ষোভে অনড় থাকবেন। সোমবার দুপুর থেকে না খেয়ে সারা রাত ধরে রাস্তায় বসে অপেক্ষায় থেকেছেন যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের আশায়। অপরদিকে চাকরি হারারা শিক্ষা ভবনের বাইরে রাত ভোর আন্দোলন করতে থাকেন। তাদের দাবি একটাই, যতক্ষণ না পর্যন্ত শিক্ষা ভবন থেকে তালিকা প্রকাশ না হচ্ছে তারা তাদের বিক্ষোভে অনড় থাকবেন।
এই মুহূর্তে আমি আছি করুণাময়ী চত্বরে মধ্যশিক্ষা পর্ষদের ঠিক সামনে। যেমন সূর্যের তাপ বাড়ছে, যত বেলা বাড়ছে তেমনই কিন্তু আন্দোলনের উত্তাপও ততটাই বাড়ছে। ভিতরে কিন্তু আটজন শিক্ষাকর্মী রয়েছেন এবং তাদের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছেন না বাইরের শিক্ষাকর্মীরা। তারা ভিতরে যেতে চাইলে তাদেরকেও ভিতরে যেতে দেওয়া হচ্ছে না। কেউ কেউ বলছেন যে পুলিশের তরফ থেকে যথেষ্ট সহযোগিতা করা হচ্ছে, আবার কারো কারো দাবি পুলিশের তরফ থেকে কোনো রকম সহযোগিতা পাওয়া যাচ্ছে না। যারা ভিতরে রয়েছেন আটজন, তাদের তারা যেই ঘরটাতে আছেন সেই ঘরের ইলেকট্রিসিটিও কেটে দেওয়া হয়েছে বলে জানানো যাচ্ছে শিক্ষা আন্দোলনকারীদের তরফ থেকে। শুনে আছে
আটজন অলরেডি অনশনে রয়েছেন, তারা কাল থেকে অভুক্ত এবং এক ফোঁটা পানিও তাদের নেই। এমনকি তাদের ইন্টেনশনালি তাদের ঘরটাকে লোডশেডিং করেই রাখা হয়েছে, শুধুমাত্র এত বড় অফিসে একটা ঘর, যাতে তারা সামান্য পাখার হাওয়াটুকু পর্যন্ত না পায়, সেই অবস্থায় তারা বসে আছেন। এরা নির্লজ্জের মতো ব্যাকডোর দিয়ে নিজেদের জন্য খাবার, পানীয় জল এগুলো নিয়ে যাচ্ছে। সেটাকে হাতে নাতে ধরা হলো এইমাত্র এবং সেটাকে বন্ধ করার জন্য আমরা অ্যাপিল করছি।
কোনো খাবার দেওয়া হয় নাই, কোন ইলেকট্রিসিটি সব কেটে দেওয়া হয়েছে। তাদেরকে এমন ভাবে রাখা হয়েছে, অন্ধকার ঘরের মধ্যে রাখা হয়েছে, আর বেরোতে দিচ্ছে না তাদেরকেও। পুলিশ সহযোগিতা সেরকম ভাবে কোনো সহযোগিতা পাচ্ছে না, পুলিশ আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না ভিতরে, আর ওদেরকে আটজনকে রেখে দিয়েছে ভিতরে একদম।
কোনো যোগাযোগ ব্যবস্থায় তো মানে কমিউনিকেশন আউট হয়ে গেছে, কারণ তাদের যে ফোনগুলো আছে সেখানে কোনো চার্জিংয়ের ব্যবস্থা পুরো ফেল হয়ে গেছে, তাদের নাকি ইলেকট্রিক সমস্যা হয়েছে, ফলে পুরো তাদের ফোনে চার্জ নেই, ফলে কোনো যোগাযোগ এখন এই মুহূর্তে নেই।
বিচ্ছিন্ন। বেলা যত বাড়ছে আন্দোলনও কিন্তু ততটাই দৃঢ় হচ্ছে। শিক্ষাকর্মীরা জানিয়েছেন তাদের তাদের দাবি যত যতক্ষণ না পূরণ হয় তারা কিন্তু আন্দোলন থেকে সরবে না এবং আন্দোলনের মোড় কোন দিকে যায় সেটা সেটা দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুকা রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।
একদিকে যখন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তোলপাড় করা বিক্ষোভ, অন্যদিকে বিজেপি সরকার এলেই যোগ্য অযোগ্য বের করে দেব মমতাকে তীব্র কটাক্ষ রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে গেলে মহিলারা ছেড়ে কথা বলবে না। সুকান্ত মজুমদারের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এরূপ কটূক্তি তোলপাড় রাজ্য রাজনীতি।
তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই এই দুর্নীতি হয়েছে। আমি সেই জন্য বলছি যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কেন এত বড় ঝামেলা হলো, দুর্নীতিটা কে করলো? যে মক্ষী রানী, রানী মৌমাছি দুর্নীতি করেছে তাকে জেলের ভেতরে সবার আগে ঢোকাতে হবে, নাহলে এর সমাধান হবে না।
বিজেপি সরকারে এলেই যোগ্য অযোগ্য বের করে দেবে, মমতাকে তীব্র কটাক্ষ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের। শুধু তাই না, মুর্শিদাবাদ প্রসঙ্গ তুলে রাজ্যের মুখ্যমন্ত্রীর তীব্র ভৎসনা করলেন সুকান্ত মজুমদার। মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে গেলে মহিলারা ছেড়ে কথা বলবে না। সুকান্ত মজুমদার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এরূপ কটূক্তিতে তোলপাড় রাজ্য রাজনীতি। একদিকে যখন শিক্ষা দুর্নীতিতে কোণঠাসা রাজ্য সরকার, সোমবার যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার কথা থাকলেও এসএসসি ভবনে ধুন্ধুমার কাণ্ড। অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন যাচ্ছেন না মুর্শিদাবাদে, এই নিয়েও রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, সোমবার রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার নদিয়ার বেথুয়া ডহরিতে দলীয় কর্মীদের সঙ্গে চায় পে চর্চায় যোগ দেন। সেখানে দীর্ঘক্ষণ কর্মীদের সঙ্গে সাংগঠনিক বিষয়ে আলোচনা করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাকরি বাতিল নিয়ে তিনি বলেন, আমরা প্রথম থেকেই বলছি যোগ্যকে চাকরি দিতে হবে আর অযোগ্যদের বাদ দিতে হবে। তবে প্রশ্ন হচ্ছে, যোগ্য অযোগ্যদের লিস্ট দেওয়া হবে বলে এতদিন অপেক্ষা করার পর সোমবার ছটার সময় লিস্ট বেরোবে, কিন্তু সেই লিস্ট আর বেরোলো না। এ বিষয় নিয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, কোথায় লিস্ট? তিনি প্রশ্ন ছুড়ে দেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসএসসি লিস্ট বের করা বন্ধ করে দিয়েছে। অপরদিকে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার মুখ্যমন্ত্রী জিন্দাল গোষ্ঠীর পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস সম্পর্কে কথা বলতে গিয়ে বলেন, শিলান্যাসের নামে রাজ্যকে বিভ্রান্ত করছে মুখ্যমন্ত্রী।
সে লিস্ট তো আর বেরোলো না, তাহলে সেই লিস্টটা গেল কোথায়, খেলো কে? নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসএসসি লিস্ট বের করা বন্ধ করে দিয়েছে? তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই এই দুর্নীতি হয়েছে। আমি সেই জন্য বলছি যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কেন এত বড় ঝামেলা হলো, দুর্নীতিটা কে করলো? যে মক্ষী রানী, রানী মৌমাছি দুর্নীতি করেছে তাকে জেলের ভেতরে সবার আগে ঢোকাতে হবে, নাহলে এর সমাধান হবে না।
কাল থেকে চলছে অবস্থান বিক্ষোভ। এসএসসি ভবনের সামনে করুণাময়ীতে অবস্থান বিক্ষোভের শিক্ষাকর্মীরা।
আমাদের যারা যোগ্য শিক্ষাকর্মী তাদের যেন ওএমআর প্রকাশ করা হয় এবং যোগ্যের লিস্টটা যেন দেওয়া হয়। না, সেরকম কোনো সাহায্য পাইনি, আর আমরা সাহায্য চাইতে আসিনি।
ন্যায় বিচার চাচ্ছি, এটা ওএমআর শিট আমার, আর কি প্রুফ দিব আমরা? এটা আমারই ওএমআর শিট।
সাহায্য আর কি পাবো? ওনাদের কাছে কিছু বলতে গেলে ওনারা তো এড়িয়ে যাচ্ছেন, সরে যাচ্ছেন, মানে সেইভাবে কখনো কিছু শুনছেন না। সেটা এখানকার অবস্থান হোক বা ওখানকার অবস্থান, দুই ক্ষেত্রেই তো একই তার মানে মানে
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি করুণাময়ীর ঠিক করুণাময়ীর ঠিক সামনে, যেখানে গ্রুপ ডি এবং গ্রুপ সি এর বিক্ষোভ সেই কাল রাত থেকে চলছে। পুলিশ প্রশাসনের কাছ থেকে কোনো রকম সাহায্য পাওয়া হয়নি, এরকমটাই দাবি করছেন তারা।
না, সেরকম কোনো সাহায্য পাইনি, আর আমরা সাহায্য চাইতে আসিনি।
সাহায্য আর কি পাবো? ওনাদের কাছে কিছু বলতে গেলে ওনারা তো এড়িয়ে যাচ্ছেন, সরে যাচ্ছেন, মানে সেইভাবে কখনো কিছু শুনছেন না।
এই রোদের মধ্যে, কাঠ পোড়া এই রোদের মধ্যে তারা তাদের অনশন চালিয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মানা হচ্ছে ততক্ষণ তারা এই তাদের সিদ্ধান্তে অনড়, এরকমই দাবি জানাচ্ছে এখানকার গ্রুপ ডি এবং সি শিক্ষাকর্মীরা।
আমাদের যারা যোগ্য শিক্ষাকর্মী তাদের যেন ওএমআর প্রকাশ করা হয় এবং যোগ্যের লিস্টটা যেন দেওয়া হয়।
কতক্ষণ ধরে অনশনে রয়েছেন?
আমরা কাল সকাল থেকে।
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা বা পুলিশের সঙ্গে কোনো সাহায্য পেয়েছেন?
না, সেরকম কোনো সাহায্য পাইনি, আর আমরা সাহায্য চাইতে আসিনি। আমরা খাবারের কোনো সাহায্য চাইতে আসিনি, আমাদের ন্যায্য দাবি লড়াই লড়তে এসেছি। আমাদের দাবি পূরণ করা হোক, এটাই। আমরা কোনো সাহায্য চাইতে আসিনি।
ন্যায় বিচার চাচ্ছি, এটা ওএমআর শিট আমার, আর কি প্রুফ দিব আমরা? এটা আমারই ওএমআর শিট।
কতক্ষণ ধরে রয়েছে?
যতদিন মানে আমাদেরকে কোনো বিচার পাওয়া যাবে না, ছাড়বো না আমরা।
বাড়ির কি অবস্থা?
বাড়িতে বলা যাবে না, বাড়িতে লাইটের বিল আছে, জলের বিল আছে, বাবা অসুস্থ, হার্টের পেশেন্ট, মাসে চার হাজার টাকার ওষুধ দিতে হয়, কি করে সংসার চলবে বুঝে পাচ্ছি না আমরা।
বাইরের লোকের কি প্রতিক্রিয়া?
সব কান্না করতেছে, ভেঙে পড়ছে বাড়ি, কি করবে এখন?
পুলিশ প্রশাসনের কোনো সাহায্য পেয়েছে?
কিচ্ছু নাই, পুলিশ কি হেল্প করতেছে? কিচ্ছু বলে নাই, কিছু বলে নাই।
কষ্টকর মানে এখানে তো ধরুন রাস্তার উপরেই আছি আমরা সারা রাত ধরে, তারপরে ধরুন খাবার দাবার থেকে শুরু করে জল, টয়লেট সবকিছুরই সমস্যা হচ্ছে। তো সেখান থেকে এখান থেকে আমরা উঠে যেতেও পারছি না, কারণ ভেতরে আমাদের সহকর্মীরা, সহযোদ্ধারা অনশন করছে। সেখানে সাধারণত তাদের একটা ফ্যানের হাওয়াও নেই, কারণ তারা যে ঘরে রয়েছেন সেই ঘরের কারেন্টের লাইনটাও কেটে দেওয়া হয়েছে, যাতে তারা ভেতর থেকে আমাদের সাথে যোগাযোগ স্থাপন না করতে পারে। আমরা এখনো জানি না যে তারা ভেতরে কি পরিস্থিতিতে রয়েছে, মানে আদৌ তারা সুস্থ আছে না অসুস্থ হয়ে গেছেন। অলরেডি কুড়ি ঘন্টার ওপরে তারা জল খায়নি। তো সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা বাইরে দাঁড়িয়ে আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই যারা তারা কি পরিস্থিতিতে রয়েছে।
শিক্ষা ভবনের তরফ থেকে
না না না, ওনারা এখনো কোনো কিছু জানাননি। ইনফ্যাক্ট না না মানা তো হয়নি এখন পর্যন্ত যে আমরা এভাবে এখানে অবস্থান করছি, তো ওনাদের এখনো কোনো রেসপন্স নেই সেই বিষয়ে। ওনারা এখনো আজকে একটা টাইম লাইন দেওয়া হয়েছে বিকেল পর্যন্ত, ততক্ষণ দেখা যাক, তারপরে দেখা যাক যে সবাই মিলে আলোচনা করে কি কর্মসূচি নেওয়া হচ্ছে। তবে আমরা এখান থেকে সরছি না।
কোথায় আমরা পড়াশুনো করেছি, আজকে বলছে যে আমাদের নতুন করে পরীক্ষায় বসতে হবে, আমরা কি করে পড়াশুনো করব? আমার একটা বাচ্চা আছে, সবার সংসার হয়ে গেছে, আমরা কি আগের মতো প্রিপারেশন নিতে পারবো? সেটা তো আমরা পারবো না। আমরা পরীক্ষায় বসে আমরা পাশ করতে পারবো না। তাহলে আমরা পরীক্ষা দিয়ে যোগ্যতার বিচারে চাকরি পেয়েছি, তারপরে কেন আমরা আবার যোগ্যতার পরিচয় দেব? আমরা আর যোগ্যতার পরিচয় দিতে পারবো না। আমরা আমাদের যোগ্য চাকরি ফিরে পেতে চাই, তার জন্য আমরা এই রাস্তায় থাকবো যতদিন না আমরা সুবিচার পাই। পরিবারের সবাই মানে ভেঙে পড়েছে রীতিমতো। তারা মানে এই বিষয় নিয়ে ওনারা খুব প্রচণ্ড দুঃখের মধ্যে রয়েছে, কেননা আমরা তো যোগ্যতার বিচারে পেয়েছি, আমরা তো কোনো এর মধ্যে অযোগ্যতার মানে দুর্নীতির সাথে আমাদের নাম নেই। ওনারা প্রচণ্ড মানে দুঃখী যে আমরা যেই ছাব্বিশ হাজার যারা চাকরি হারিয়েছে তাদের প্রতি, সবার প্রতি ওনাদের সমবেদনা, পরিবারের সমবেদনা রয়েছে সবার প্রতি যারা যোগ্য চাকরি প্রার্থী।
রাস্তায় প্রতিবাদ, দীর্ঘ সময় ধরে রোদে জলপথে অবস্থানরত আন্দোলনকারীদের জন্য কোনো টয়লেটের ব্যবস্থা না থাকায় চরম অসুবিধার সম্মুখীন হন তারা। অভিযোগ, আশেপাশে অন্য কোনো টয়লেট খোলা না থাকায় আন্দোলনকারীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। দীর্ঘ সময় ধরে রোদে জলে অবস্থানরত আন্দোলনকারীদের জন্য কোনো টয়লেটের ব্যবস্থা না থাকায় চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন তারা। অভিযোগ, আশেপাশে অন্য কোনো টয়লেট খোলা না থাকায় আন্দোলনকারীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এই পরিস্থিতিতে বিক্ষোভরত শিক্ষক শিক্ষিকারা আজ সকাল থেকে বন্ধ থাকা পাবলিক টয়লেটের তালা ভাঙার চেষ্টা করেন। কিছু প্রতিবাদকারী গেটের তালা ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় পৌর প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তা এখনো জানা যায়নি।
গতকাল থেকে এখানে শিক্ষকদের একটা আন্দোলন চলছে। আমরা আমাদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা করেছি সেই আন্দোলনের প্রতি। বিধাননগরে আগেও আন্দোলন হয়েছে, শান্তিপূর্ণ আন্দোলন, আমরা কখনো আটকাইনি। কালকে বিকেল থেকে কিন্তু আনফরচুনেটলি আমরা দেখছি যে এখানে এপিসি সদনে সদনের কর্মীরা আছে, প্লাস পুলিশ কর্মীরা আছে, তাদের ক্ষেত্রে খাবার বা জল তাদের যাওয়ার ক্ষেত্রে আটকানো হয়েছে এবং ওখানে যারা আছে তারা খাওয়া দাওয়া পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না। পুলিশ কর্মীরা যখন তারা যাচ্ছে পুলিশ কর্মীরা যখন আছেন তাদের ক্ষেত্রেও তারা যখন ডিউটি করতে আসছে তাদেরকে আটকানো হচ্ছে। আপনারা নিজে দেখছেন যে আমরা যখন ডিউটি করতে আসছি আমাদেরকে আটকানো হচ্ছে। যে যে লোকজন ওখানে আছে, যারা ভেতরে আছে, তাদের বেরোনোর ক্ষেত্রে আটকানো হচ্ছে। আমরা আবার বলছি, ভেতরে যারা চেয়ারম্যান সমেত অন্যান্য যারা স্টাফ আছে তাদের খাওয়া দাওয়া তারা পাচ্ছে না, তাদের মানবাধিকারেরও একটা ব্যাপার আছে। পুলিশের অফিসাররা তারা নিজেদের ডিউটি করছে। আর আমাদের শান্তিপূর্ণ আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদে কোন রকম আপত্তি নেই, কিন্তু এই যে পুলিশ নিজের কাজ করতে কালকে আমরা দেখছি সন্ধ্যে থেকে বহু অফিসাররা যখন ডিউটি করতে গেছে তখন ধাক্কাধাক্কি করা হয়েছে, তাদের আটকানো হয়েছে। যারা ওখানে ভেতরে আছে তারা যখন বেরোনোর চেষ্টা করছে তাদের ক্ষেত্রে আটকানোর চেষ্টা হচ্ছে।
গুরুত্বপূর্ণ খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।